নমস্কার সবাইকে, আরও একটি নতুন দিনে আমি অন্বেষা আর আমার চ্যানেল বেবি মম ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, আর এই প্রত্যেকটা শুক্রবার দিনই আমি মা সন্তোষীর পুজো করি। এর আগে তো আপনাদের সঙ্গে পুরো পুজোর ভিডিওটা একবার শেয়ার করেছিলাম বহুদিন আগে। প্রতি শুক্রবারেই কিন্তু আমি মা সন্তোষীর এই উপাসনাটা করে থাকি। আর মা সন্তোষীকে না শুধুমাত্র ছোলা আর গুড়েই প্রসাদে দেওয়া হয়, আর এই প্রসাদটা আমি অন্য কাউকে দিই না, কারণ এই সন্তোষী ঠাকুরের অনেক নিয়ম রয়েছে। মানে এই প্রসাদটা খাওয়ার পর আমিষ খাবার পাশাপাশি টক কোনো খাবার খাওয়া যায় না। তাই যাকে আমি প্রসাদটা দিব সে যদি অনিয়ম করে তাহলে কিন্তু তার পাপ আমার উপরই চড়বে। ভগবানকে যতটা পরিমাণ প্রসাদ আমি দিই সবটা কিন্তু আমি খেতে পারি না একা, তাই এক্সট্রা যেটা বাড়তি প্রসাদ হয় সেটা আমি গরুকে দিয়ে দিই। শুক্রবার দিন যেদিন যেদিন পুজো করি সেদিন কিন্তু সকাল থেকে আমি এক ফোঁটা জলও খাই না, আর একদম এই খালি পেটে না ভেজানো ছোলা আর গুড় আমি একদমই খেতে পারি না। কিন্তু মায়ের প্রসাদ যেহেতু, তাই অল্প একটু নিজে খাই উপাসটা ভাঙার জন্যে, আর যেটা এক্সট্রা থাকে সেটা আমি গরুকে দিই। আর এই গরু খোঁজাটাও কিন্তু বহুত চাপের ব্যাপার। আমাদের এদিকে আজকাল অনেকের বাড়িতে গরু আছে, কিন্তু সবসময় সেগুলো বাইরে থাকে না, খুঁজে খুঁজে গরুকে সেই প্রসাদগুলো দিতে হয়। আর গরুকে প্রসাদটা দিয়ে এসে নিয়েই আমি সবার প্রথম উপাসটা ভাঙি। এখন বেলা দেড়টা বাজতে আসলো, আর এই দেড়টা পর্যন্ত কিন্তু আমি জলও খাইনি। কিন্তু উপাস থাকলে কি হবে, বাড়ির সমস্ত কাজ তো করতেই হয়। আর আজ পড়েছে প্রচন্ড পরিমাণে গরম, মানে অসহ্য গরম যাকে বলে। আর এই প্রচন্ড গরমে জল ছাড়া থাকাটা কিন্তু বেশ কষ্টদায়ক। জানি না আজকাল পুজো দিতে গেলে জল তেষ্টাটা একটু বেশিই পায়। ভগবানকে তাই বলছিলাম যে ভগবান আমার কোন পরীক্ষা নিচ্ছ যে এত জল তেষ্টা পাচ্ছে কাজ করতে করতে। তবু কষ্ট করেছিলাম, জল খাইনি। আর এখন উপাসটা ভেঙে সবার প্রথম জল খাচ্ছি, মনে হচ্ছে এক যুগ ধরে মনে হয় জল পাই না। একবারে এক নিঃশ্বাসে এক লিটার জল খেয়ে নিলাম। এরপরেই চলে আসলাম চা করতে। আপনারা তো জানেনই আমার কিন্তু মারাত্মক চায়ের নেশা, তাই উপবাসের দিনেও কিন্তু চা ছাড়া আমি থাকতে পারি না, একটুখানি চা আমাকে খেতেই হয়। তবে হ্যাঁ, ঘুম থেকে উঠে চা খাইনি, ততক্ষণ পর্যন্ত নিজের নেশাটাকে সংবরণ করেছিলাম। আর পুজো দেওয়ার পরে কিন্তু একটুখানি চা খাচ্ছি। আর এদিকে ত্রিয়াংশ বাবাজি টিভি দেখছে। ওরা আজ স্কুল ছিল আর এখন স্কুল থেকে আসলো, এসেই টিভি নিয়ে বসে পড়েছে।
তো যতক্ষণ আমি ভিডিও বানাই, আমার ফোন দিয়েই তো করি, ততক্ষণ কিন্তু বেচারা টিভি দেখে, ফোন পায় না, আর নয়তো মোবাইল চাই। মানে আজকালকার বাচ্চারা এমন হয়ে গেছে, ফোন আর টিভি ছাড়া কিন্তু তারা চলতেই পারে না। আর এত গরম, এখন তো বাইরেও রোদে খেলতে দিতে দিই না, বেচারা আর ঘরের ভিতর একা একা করবেই কি। যেদিন যেদিন পুজো দিই সেদিন কিন্তু পুরো চুল শ্যাম্পু করে স্নান করি। তাই এখন বসে বসে চুলগুলোকে শুকাচ্ছিলাম। আর লম্বা চুল থাকাটাও কিন্তু অনেক যন্ত্রণার, কারণ এগুলো ধুলে পরে না অনেকটা টাইম লাগে শুকোতে। আর এত গরমে ভেজা চুল বেঁধে রাখলে পরে চুল দিয়ে বাজে ভ্যাপসা গন্ধ চলে আসে, আর এই গরমে চুল ছেড়ে বসাও যায় না। কোনো কোনো দিন পুজো দিয়ে আমি সারাদিনই কিচ্ছু খাবার খাই না, কিন্তু খুব গরম পড়লে দেখবেন খিদে পেটে বেশিক্ষণ থাকা যায় না। তাই আজ একটু সাবু ভিজাচ্ছি। শুক্রবার দিন পুজো দিয়ে আমি কোনো রান্না করা খাবার খাই না, মানে ভাত বা রুটি জাতীয় কোনো খাবার। সেদিন সাবু বা ফল খেয়েই থাকি। উপবাসের দিন সব থেকে খারাপ কি জানেন তো? পেটে খিদে নিয়ে ছেলেকে ভাত খাওয়ানো। মানে ভাত মাখছি ওর মুখে দিচ্ছি, এটা কিন্তু বেশ বেদনাদায়ক হয়ে যায়। খাবারের গন্ধগুলো নাকে যেতে থাকে আর খিদেটা মনে হয় আরো বেশি করে পায়। আর বেশ মনোযোগ নিয়ে বসতে হয়, কারণ ভুল করে যদি আমার মুখে একবার চলে যায় তাহলে কিন্তু আমার সারাদিনের উপবাসটাই নষ্ট। আর পুজোর দিন আমি না আমিষ কোনো কিছু রান্না করি না, মানে সবকিছু ধুয়ে টুয়ে নিয়ে নিরামিষটাই রান্না করে নিই, কারণ আমার মনে চায় না আমিষ কোনো কিছু ছুঁতে। আজ সকাল সকাল সব কাজকর্ম করে নিয়েছি, তাই এখন দুপুরে আর কিন্তু কোনো কাজ নেই। এখন বসে বসে সময় আর কাটছিল না। মানে যেদিন বেশি কাজ থাকে সেদিনও সময় কাটে না, তখন মনে হয় একটু যদি বসতে পারতাম। আর যেদিন সব কাজ আগে আগে করে নিই সেদিনও কিন্তু আর সময় কাটতে চায় না। ফ্রন্ট ক্যামেরা অন করে নিজেকে একটু দেখছিলাম আর মনে হচ্ছিল বুড়া হয়ে গেলাম গো, পোলাটার বিয়ে অবধি বাঁচলেই হয়। এখন বেলা চারটা বাজে। বসে থাকতে থাকতে দেখলাম ভালোই খিদে পেয়ে গেছে, তাই দেখতে আসলাম সাবুগুলো ভিজেছে কিনা। এখানে দু সাইজের সাবু নিয়েছিলাম, ছোট দানা বড় দানা, তাই ভিজতে একটু বেশি সময় লাগলো। ছোট দানাগুলো তো খুব তাড়াতাড়ি ভিজে যায়, কিন্তু বড় দানার সাবুগুলো ভিজতে একটু টাইম লেগে যায়। আর সাবুটাকে আজকে কলা দিয়ে মাখছি। সন্তোষী পূজাতে কিন্তু সব ধরনের ফল খাওয়া যায় না, মানে যে ফলগুলো টক ফল, পাকলেও যদি মিষ্টিও হয় তবু যেগুলো কাঁচা থাকতে টক থাকে সেগুলোও কিন্তু খাওয়া যায় না, যেমন ধরুন আম। তাই এই, এই দিন আমি শুধু কলাটাই খাই। আর এখন যেহেতু বর্ষাকাল, একটু পেয়ারাও কিন্তু বাজারে পাওয়া যায়। আর পেয়ারা যেহেতু কাঁচা থাকলেও টক থাকে না, পাকলেও কিন্তু টক থাকে না, তাই পেয়ারাকে এই পুজোতে খাওয়া যায়।
সাবু মাখা খেতে কিন্তু আমি বেশ ভালোবাসি, তবে সকাল থেকে খালি পেটে থেকে সাবু মাখা কিন্তু গলা দিয়ে যায় না। এমনি নর্মাল দিলে যদি কেউ পুজোতে সাবু মাখা দেয় প্রসাদ হিসাবে, তখন খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু যেদিন না খেয়ে উপবাস থাকি আর তারপর সাবু খাই, সেদিন মনে হয় গলা দিয়ে নামতেই চায় না, মুখটা কেমন যেন মেরে আসে। কিন্তু বাচ্চা নিয়ে এত কাজ করে একদম না খেয়ে থাকাটা কিন্তু বেশ কঠিন হয়ে যায়। আগে কিন্তু পারতাম বেশ, মানে যখন বাচ্চা হয়নি বা বিয়ে হয়নি তখন কিন্তু সারাদিন না খেয়েও থাকতে পারতাম, কারণ তখন তো আমাকে এত কাজ করতে হতো না আর ছেলের পিছনেও এত দৌড়তে হতো না। এখন তো অনেক খাটনি করতে হয়, আর তার জন্য কিন্তু একটু এনার্জিরও দরকার। আর একদম কিছু না খেলে এনার্জিটা পাবো কোথায়, তাই না? একটা সময় ছিল যখন খুব সুন্দর করে গুছিয়ে অনেক সময় নিয়ে খাবার খেতাম, কিন্তু বিয়ের পর আর বিশেষ করে মা হবার পর এমন হয়েছে যে পাঁচ মিনিটে খাবার খেয়ে শেষ করে নিই। আর আজ না একটু সময় নিয়ে খাচ্ছিলাম, কারণ সাবু সহজে গলা দিয়ে নামছিল না, তাই খেতে সেই মেয়েকালের মতোই অনেকটা সময় নিয়ে খেলাম। খাবার দাবার খেয়ে সন্ধ্যা পূজা দিয়ে ত্রিয়াংশকে নিয়ে বসেছিলাম পড়াশোনা করাতে। এই করতে করতে হয়ে গেল রাত। আর রাতে কিন্তু আমি আহার করতে পারি, মানে রাতে ভাত বা রুটি যে কোনো কিছুই আমি খেতে পারি, কিন্তু ভাত খেলে এক সিদ্ধ খেতে হয়, মানে আতপ চালের ভাত। আর রুটি খেলে তো রুটি খাওয়াই যায়। আজ ঘরে কোনো আতপ চাল ছিল না, তাই ভাত করিনি, ভাবলাম রুটি করে নিই। কিন্তু এতটা টায়ার্ড লাগছিল যে আটা মেখে রুটি করতে আর মন চাইছিল না, তাই গোলা রুটি করে নিলাম শর্টকাটে। মানে এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খাটনিটা অনেক কম লাগে, তাই দুটো গোলা রুটি করে নিলাম। আর দুপুরবেলা তো আমি নিরামিষ রান্না করেছিলাম, নিরামিষের মধ্যে ছিল আলু, আলু সোয়াবিনের তরকারি, যেটা কিন্তু নিরামিষ দিনে আমার খুব ভালো লাগে খেতে। আলু সোয়াবিনের তরকারি দিয়েই এখন রুটিটাকে খেয়ে নিচ্ছি। আমি খাওয়ার আগে ত্রিয়াংশকে খাইয়ে নিয়েছি, কারণ যেহেতু আমি ভাত খাবো না, সেদ্ধ চালের ভাত তো আজ খাই না আমি, তাই ওকে আগে খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়েছি, দিয়ে এবার আমি খেতে বসেছি। আর ওই যে হনুমানকে দেখুন, ওকে বললাম তুই শুয়ে পড়, হনুমান উঠে আবার আমার পেছনে এসে দাঁড়িয়ে আছে। যতক্ষণ আমি নিয়ে না শোবো ততক্ষণ কিন্তু কোনোভাবেই ঘুমাবে না। আবার আমার কাছে বলছিল আমার মুখেও একটু দাও। ভাত খাবে কিন্তু কখনোই পেট ভরে ভাত খেতে চায় না, তাই পেটে একটু একটু খিদে কিন্তু ওর থেকেই যায় সব সময়। এই ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন কিন্তু বাড়িতে কেউ ছিল না, মানে বাবা মারা বাইরেই ছিল।
আর এই দিনই কিন্তু বাবা মারা ট্রেনে উঠেছিল কলকাতা থেকে বাড়ি আসার জন্যে। আগামীকাল খুব সকালেই বাবা মারা বাড়িতে পৌঁছে যাবে, তাই আমাকে খুব সকাল সকাল উঠে সব কাজকর্ম রান্নাবাড়া কমপ্লিট করতে হবে। এই জন্য খাবার দাবারটা খুব তাড়াতাড়ি করে নিচ্ছিলাম আমরা। এই তো ছিল আমার উপবাস দিনের ব্লগ। আজকের ব্লগটিকে এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। তবে মা আসার পর হয়তো ভিডিওটা একটু কম দিতে পারবো, তবে চেষ্টা করব আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও আনার।